রাতে আমরা এনসিপির কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা দেখেছি এবং পরবর্তীতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল।
আমরা দেখতে পাচ্ছি সমন্বয়কদের উপর সরাসরি জনতা হামলা করে এবং সর্বশেষ সারজিস হাসনাতের কি হয় দেখতে পারবেন। এদিকে হঠাৎ সমন্বয়কদের উপর ককটেল হামলা হয়, আবারও রাজপথ উত্তাল হয়েছে এরই প্রতিবাদে। সারজিস হাসনাতদের খুবই খারাপ অবস্থা, এই বিষয়গুলো নিয়ে খুবই আতঙ্কে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে ষড়যন্ত্রকারীদের চিহ্নিতের দাবি জানিয়েছে গণতান্ত্রিক ছাত্র আন্দোলন। মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে ককটেল বিস্ফোরণ হয়।
এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে ককটেল হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। ককটেল বিস্ফোরণের ঘটনায় এনসিপির চার নেতা আহত হয়েছেন।
বোকার স্বর্গে বাস করা জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন? জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন জুতার মালায় তিনি রেহাই পাবেন যখন তাকে ক্ষমতাচ্যুত করা হবে? সেনাবাহিনী বা সেনা প্রধান বুঝতে পারছেন না যে তার জন্য কি নিষ্ঠুর পরিণতি, কি অপমানজনক পরিণতি তার জন্য এবং তার বাহিনীর জন্য অপেক্ষা।
বারবার ককটেল বিস্ফোরিত হওয়া, সেটিকে সেটিকে রুখে দেওয়ার জন্য প্রশাসনের কোনো জোরালো পদক্ষেপ নাই। যারা আবার ককটেল মেরে নানাভাবে ককটেল রেখে এই ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে চাইবে তাদের জন্য প্রশাসন দরকার নাই। আমরা ছাত্র সমাজ এখনো জেগে আছি, আমাদের কাছে জুলাই এখনো দৃশ্যমান, আমরা এখনো জুলাইয়ের শক্তিতে বলিয়ান।
এই পাগলটাকে দ্রুত মানসিক চিকিৎসা দেওয়ান, কিন্তু কে শুনে কার কথা ভাই? এখন তো ডক্টর ইউনূসের বাংলাদেশ, জামাতিদের বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ, তাদের দেশে তো আমার মতো প্রগতিশীল কোনো ব্যক্তির কথা কেউ শুনবে না, এটা আমি আগে জানতাম।
এবার রেগে গিয়ে ইরান এবং ইসরায়েলকে ভৎসনা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষুব্ধ হয়ে বলেন, অঞ্চল দুটো কেন লড়াই করছে তা তারা নিজেরাই জানে না।
বাংলাদেশ এখন কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে? বাংলাদেশে যে কিংস পার্টি হয়েছে এনসিপি, এনসিপির নারী নেত্রীরা গতকাল রাতে বক্তব্য দিচ্ছে ঢাকা শহর আমাদের দখলে রাখতে হবে, তারা দখলের রাজনীতি করতে যাচ্ছে।
হ্যাঁ, মানলাম তারা দখলের রাজনীতি করতেছে, কিন্তু রাতের বেলা তাদের উপর যে একটা ককটেল বিস্ফোরণ হয়েছে, ককটেল হামলা হয়েছে, সেইটাকে কেন্দ্র করে দেশের মধ্যে উত্তাল পরিবেশ তৈরি হচ্ছে। অনেকে বলতেছে আবারও কেন দেশ উত্তাল হয়েছে, প্রত্যেকটা জনগণ শিক্ষার্থী আবারও রাজপথে নেমে এর প্রতিবাদ করতেছে এবং এইটাকে কেন্দ্র করে কিন্তু অনেক সংঘর্ষও হয়েছে। দর্শক শ্রোতা, সর্বশেষ সমন্বয়কদের কি হয় এবং সারজিস হাসনাত তাদের কিন্তু মানে তাদের বিরুদ্ধে অনেকে সবসময় কথা বলে, অনেকে প্রতিবাদ করে, তাদেরকে আক্রমণ করার চেষ্টা করে, অনেক জায়গায় কিন্তু তাদেরকে গণধুলাই দেওয়ার চেষ্টাও হয়েছিল। আপনারা দেখেছেন হাসনাতের অবস্থা বা সারজিসের অবস্থা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারবেন এই নিয়ে ডক্টর ইউনূস কি পদক্ষেপ নেন এবং দেশের মধ্যে যারা বর্তমান নেতাকর্মী রয়েছে তারা কি বলতেছে, সবকিছু দেখলে আপনারা অবাক হয়ে যাবেন দেশের সর্বশেষ রাজনীতির অবস্থা। শুনুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রাতে আমরা এনসিপির কার্যালয় বাংলা মোটরে সামনে কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা জেনেছি, দেখেছি। বিস্ফোরণের ভিডিও চিত্র কোথাও পাওয়া গেছে কিনা সেটা ব্যক্তিগতভাবে আমার জানা নেই, কোনো গণমাধ্যমেই তেমন দৃশ্য দেখিনি। তবে যে জায়গায় ককটেল মারা হয়েছে সেই জায়গায় ইট দিয়ে ঘিরে রেখেছিল পুলিশ এবং পরবর্তীতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। সেটা নিয়ে ব্যাপক কিছু হয়েছে। এনসিপি মিছিল করেছে, অভিযোগ করা হয়েছে যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ককটেল মারা হয়েছিল। সেখানে প্রথম আলো বলছে যে দুইজন আহত হয়েছে, বেশ কিছু গণমাধ্যম আবার বলছে চারজন আহত হয়েছে। এই যে ককটেল হামলা, এই ককটেল বিস্ফোরণ, এটা কেন হলো? আমরা কি আবারও এই বোমাবাজির রাজনীতির দিকে ফিরে যাচ্ছি, নাকি এই ককটেল বিস্ফোরণ একটা রাজনৈতিক নাটক, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলার চেষ্টা করছেন? কোন দিকে যাচ্ছি আমরা, সেই আলোচনা করবো এই ভিডিও ছিলাম। গতরাতে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের যে ঘটনা ঘটেছে সেটাকে নিয়ে নানা ধরনের আলোচনার অবকাশ রয়েছে এবং আলোচনা শুরুও হচ্ছে। হঠাৎ করে এনসিপির কার্যালয়ের সামনে নিবন্ধন জমা দেওয়ার পরের দিনই কেন ককটেল বিস্ফোরণ করা হলো? সেখান থেকে আবার এনসিপি নেতারা মিছিল করলেন, মিছিল থেকে আবার এই দাবি করা হলো যে বোমা হামলা, ককটেল হামলা করে আমাদের সংস্কার কাজ থেকে পিছিয়ে দেওয়া যাবে না, আমরা সংস্কারের কথা বলেই যাব, সংস্কার আমরা চেয়ে যাব, এই ধরনের কথা বলা হয়েছে। তার মানে এনসিপি থেকে কাদেরকে টার্গেট করে কথা বলা হলো? যারা সংস্কারে একমত হচ্ছে না সেই সব রাজনৈতিক দলকে টার্গেট করে বলা হলো, নাকি অন্যদেরকে টার্গেট করলো? আবার বিভিন্ন দিক থেকে এরকম আলোচনাও সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে যে এনসিপি নিজে নিজেই এই ককটেল বিস্ফোরণ করে এক ধরনের সহানুভূতি সৃষ্টি করার চেষ্টা করলো কিনা। কারণ রাজনীতিতে অনেক কিছু সম্ভব। সব থেকে মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা আবার বোমাবাজির রাজনীতিতে ফিরে যাচ্ছি কিনা। যে রাজনীতিকে আমরা ঘৃণা করতে চাই, যে রাজনীতি আমরা এর আগে পনেরো বিশ বছর দেখে এসেছি, বিশ বছরের বেশি সময় ধরে দেখে এসেছি, অন্তত বলা যায় যে সতেরো পাঁচে বাইশ তেইশ বছর যে বোমাবাজির রাজনীতি আমরা দেখেছি, সেই রাজনীতির দিকে আবার আমরা ফিরে যাচ্ছি কিনা, সেই রাজনীতি আবার ফিরে আসছে কিনা, সেই প্রশ্ন সামনে এসেছে। এনসিপি নিজে নিজেই এই বোমা হামলা করেছে কিনা, এই প্রশ্ন যখন কেউ উত্থাপন করছেন তখন আরেকটা প্রসঙ্গ সামনে এসে যায়, সেটা হচ্ছে যে একুশে আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছিল আওয়ামী লীগের সমাবেশে বঙ্গবন্ধু এভিনিউতে, সেই সমাবেশে গ্রেনেড হামলার পরেও কিন্তু এরকম অভিযোগ করা হয়েছিল, বলার চেষ্টা করা হয়েছিল যে আওয়ামী লীগ নিজে নিজেই নিজেদের সমাবেশে গ্রেনেড হামলা করেছে, রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই গ্রেনেড হামলা করা হয়েছে। সেখানে আমরা জজমিয়া নাটকও দেখেছিলাম। এরকম অনেক কিছুই আমরা আমাদের রাজনীতিতে দেখেছি। আমাদের রাজনীতিতে এরকম অনেক কিছু দেখেছি বলেই, এরকম নোংরা অনেক কিছু দেখেছি বলেই আবারও শঙ্কা যে সেই রাজনীতি আবার ফিরে আসছে কিনা, কিংবা নতুন রাজনৈতিক বন্দোবস্তের সংজ্ঞা দেয়া এনসিপি কিংবা ছাত্র জনতার এই যারা নেতৃত্বে রয়েছেন তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখাচ্ছেন কিংবা সংজ্ঞা শেখাচ্ছেন বাংলাদেশের মানুষকে, তারাও নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে আদতে আছে কিনা সেই সন্দেহ থেকেও অনেকে বলতে পারেন যে নিজে নিজেই এই ঘটনা ঘটাতে পারে। কেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের সংজ্ঞা তারা সংজ্ঞা অনুযায়ী তারা কাজ করতে পারছে না? আমরা দেখেছি যে পুরনো রাজনীতির যে ধারা, ওই গাড়ি নিয়ে শোডাউন করা, ওই মানে শস্য ক্ষেতের মধ্যে ঢুকে যাওয়া, কৃষক কৃষকের কাদামাটি ভরা শরীরের সঙ্গে মিশে যাওয়া, সফেদ পাঞ্জাবি পরে এই কাজগুলো করা, এই যে ফটো সেশন করা, সেই ছবিগুলো নানাভাবে প্রচার প্রচারণা করা, এই যে রাজনীতি, এই যে কুৎসিত রাজনীতি, সেই কুৎসিত রাজনীতির ধারা থেকে এনসিপিকেও কিন্তু আমরা বেরিয়ে আসতে দেখিনি। সেই কারণেই হয়তো অনেকে অভিযোগ করতে পারেন যে আবারও আমরা সেই কুৎসিত রাজনীতির দিকেই যাচ্ছি কিনা। এনসিপি নিজে নিজেই এই ককটেল বিস্ফোরণ ঘটিয়ে নিজেদের সহানু নিজেদের প্রতি এক ধরনের সহানুভূতি সৃষ্টির চেষ্টা করছে কিনা, এই প্রশ্নগুলো চতুর্দিকে উঠছে। কিন্তু গণমাধ্যম কি বলেছে, গতকালকে কি ঘটেছিল? এনসিপির ভাষ্যমতে রাত দশটা চল্লিশ মিনিটে বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। রূপায়ণ ট্রেড সেন্টারের ষোলো তলায় এনসিপির অস্থায়ী কার্যালয়। ঘটনার বিষয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেছেন, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন রূপায়ণ টাওয়ারের কার্যালয়ের নিচে নামলে তাকে ঘিরে পঞ্চাশ ষাট জন লোক ছিলেন। বাংলা মোটর মোড়ে সিগন্যাল ছাড়ার পর হঠাৎ সাদা রঙের একটা হায়েস গাড়ি থেকে নেতাকর্মীদের লক্ষ্য করে একটি ককটেল ছুড়ে মারা হয়। ককটেল ছোড়ার সঙ্গে সঙ্গে গাড়িটি টান দিয়ে চলে যায়। হায়েস গাড়ি থেকে করা হয়েছে, মোটরসাইকেল থেকে করা হয়নি। তার মানে গাড়ির ভেতরে কে ছিল সেটা বোঝাটা একটু মুশকিল। আবার হায়েস গাড়িতে যেহেতু এসেছে, হায়েস গাড়ি নিয়ে যেহেতু এই কাজ করেছে, সেহেতু খুব স্বাভাবিকভাবে খুব সহজেই এই গাড়ির নাম্বার কত, এই গাড়ির রুট কোন দিকে কোন দিকে যাচ্ছে, পুলিশের ট্র্যাকিংয়ে খুব সহজেই এটা বের করে বের করা সম্ভব এবং মূল রহস্য উদ্ঘাটন করা সম্ভব। সেটা কবে নাগাদ পুলিশ করতে পারবে সেটা এখন দেখার বিষয় যে কবে নাগাদ পুলিশ এর একটা সুরাহা দিতে পারবে, নাকি আগের মতো আবার বলা হবে যে এনসিপি নিজে নিজেই এই বোমা হামলা করেছে, নিজেরাই নিজেদের উপরে বোমা হামলা করে এক ধরনের সহানুভূতি তৈরি করার চেষ্টা করেছে। যে উদাহরণ অতীত রাজনীতিতে আমরা দেখেছি, সেই অতীত রাজনীতি আবার ফিরে আসছে কিনা সেই প্রসঙ্গই প্রথমে বলেছিলাম। সেখানে বলা হয়েছে যে ককটেলটি সরাসরি কারো গায়ে না লাগলেও কয়েকজনের শরীরের কাছাকাছি জায়গায় পড়েছে বলে জানিয়েছেন তিনি। বলেছেন ককটেল বিস্ফোরিত হয়েছে এনসিপির শ্রমিক উইংয়ের সংগঠন শফিকুল ইসলাম ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হাজারীবাগ থানা শাখার জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব সুমন হোসেন আহত হয়েছেন তাতে। এছাড়া এনসিপি কার্যালয়ের কর্মচারী মনিরও সামান্য আহত হয়েছেন। নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপের ঘটনায় রাত পৌনে বারোটার দিকে বাংলা মোটরে তারা বিক্ষোভ করেছে এবং বিক্ষোভ পরবর্তী সমাবেশ থেকেই ওই কথাটা বলা হয়েছিল যে বোমা বিস্ফোরণ করে, বোমা মেরে, ককটেল মেরে সংস্কার কাজ থামানো যাবে না। তাহলে এনসিপি কাদেরকে টার্গেট করছে?
মব সৃষ্টিকারীদের মধ্য থেকে অনেকেই জুলাই যোদ্ধা হিসেবে দাবিদার, অনেকের কাছ থেকে প্রকাশ্যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সেনাবাহিনী থেকে পুলিশ, বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থাকে রীতিমতো চ্যালেঞ্জ জানানো হচ্ছে যে তারা প্রয়োজনে আরো মব সৃষ্টি করবে, পারলে তাদেরকে ধরা হোক, অ্যারেস্ট করা হোক। আমি সে বিষয়ে আসছি, তার আগে অবশ্যই অবশ্যই সরকারকে একটু ধন্যবাদ জানিয়ে রাখতে চাই। সাবেক সিইসি নুরুল হুদার মৃত্যুদণ্ড হতে পারে, ফাঁসি পর্যন্ত হতে পারে তার অপকর্মের কারণে, আগেও বলেছি, কিন্তু তার উপরে যেভাবে মব সৃষ্টি করা হলো, জুতার মালা গলায় পরানো হলো, জুতা পেটা করা হলো, এই নিয়ে যখন দেশে বিদেশে তুমুল সমালোচনা, তখন সেই মব সৃষ্টিকারীদের মধ্যে থেকে একজন হানিফ মিয়া, যিনি স্বেচ্ছাসেবক দলের নেতা, তাকে আটক করা হয়েছে। কিন্তু এটি যেন স্রেফ আইওয়াশ না হয়ে থাকে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও অনেকে বলছেন সরকারের একটা বিবৃতি মবের বিরুদ্ধে কিংবা কাউকে কাউকে আটকের মধ্য দিয়ে যে সরকার যেন দায় সারা গোছে দায়িত্ব পালন না করে, সেই কথাটাই বলতে চাইছি। এবং এই কারণেই যারা মবের পক্ষে স্পষ্টতভাবে ঔদ্ধত্যমূলক বক্তব্য হাজির করছে, সেই জায়গায় তাদের বিরুদ্ধে সরকার কোনো অ্যাকশন নেওয়ার সাহস পাবে কিনা, অনেক বড় প্রশ্ন। খান জসিম নামে একজন লিখছেন তার ফেসবুক স্ট্যাটাসে, নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে দাবি করে বলছেন, আমি ধানমন্ডি বত্রিশ ভাঙছি, আমি নুরুল হুদাকে জুতা মারছি, আমি জসিম স্বৈরাচারের যে কোনো কুলাঙ্গারকে পাইলে জুতা মারবো, সাহস থাকলে আমাকে মব বলে গ্রেফতার করো সুশীলের বাচ্চারা। সরি, এই ইনফর্মাল শব্দটা উচ্চারণ করতে বাধ্য হলাম, যেহেতু তার স্ট্যাটাসে এগুলো লেখা। খান জসিম তার ফেসবুক পেজে আরো একটি স্ট্যাটাস দিয়েছেন, এরকম অনেকগুলো দিয়েছেন, তার মধ্যে আরো একটি হচ্ছে, যদি বলে মব তাহলে সবচেয়ে বড় মব ধানমন্ডি বত্রিশ ভাঙচুর, এর পরের মব হাসনাতের নেতৃত্বে শাহবাগে। ইন্টারিমের সুশীল দণ্ড তখন জাগ্রত হয়নি, কারণ তখন মব করেছে ইন্টারিমের আপনার লোকেরা, নিজ লোকেরা। এখন যেই দেখছে মব করেছে বিএনপি নেতারা, সেই ইন্টারিম সুশীল দণ্ড জাগ্রত হয়ে গেছে। এতদিন কোনো মবের জন্য কাউকে গ্রেফতার করেনি, কিন্তু এইবার চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার, কারণ আসামি স্বেচ্ছাসেবক দলের নেতা।
আমাদের বাংলাদেশে চাঁদাবাজি, দখলবাজিতা, ইভেন আপনারা দেখতেই পারলেন যে সেনাবাহিনীর মুখ থেকেই আপনারা শুনতে পারলেন যে গ্রামবাসী এখন আপনারা অনেকটা স্বস্তি বোধ করতেছে, এদেরকে গ্রেফতার জন্য কি করছে। তো এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থা। একটা কথা মাথায় রাখতে হবে বর্তমান বিএনপিকে, যে বর্তমান দলের ভিতরে এই ধরনের যারা নাকি দলের নাম ভাঙিয়ে কিংবা দলকে প্রতিনিয়ত নিজের আসলে ব্যক্তিগত স্বার্থের জন্য প্রতিনিয়ত দলকে যেভাবে হুমকির মুখে ফেলে দিচ্ছে, এগুলাকে বিএনপিকে কন্ট্রোল করতে হবে। আর বিএনপি যদি এগুলা কন্ট্রোল না করতে পারে তাহলে আগামী দিনে সামনের নির্বাচনকে কেন্দ্র করে কতটা যে আসলে আঘাত আনতে পারে এই ধরনের ঘটনাগুলা, এগুলা কিন্তু আসলে বোঝাই যাচ্ছে। বর্তমান আপনার বিএনপির যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি নিজে পর্যন্ত বলতেছে যে কোনো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, লুটপাট, দখলবাজিতা এগুলা সহ্য করা যাবে না বা এগুলা প্রশ্রয় দেওয়া যাবে না। যদি দলের ভিতরে কেউ থাকে তাদেরকে বহিষ্কার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তো বর্তমান আসলে তারা তো আইনের আওতায় আনতে পারতেছে না, কিন্তু সেনাবাহিনী ইভেন এলাকাবাসীর আপনার সহযোগিতায় সেনাবাহিনী এদেরকে আটক করছে। তো এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থা। দেখেন ভাই, ক্ষমতা কিন্তু এখন পর্যন্ত অনেক দূর। শুধু যে একটা ঘটনা তা তো কিন্তু না, বর্তমান বাংলাদেশে এই ধরনের ঘটনা অহরহর হইতেছে, অহর অহর। কয় জায়গায় বা সেনাবাহিনী যায়া আপনার গ্রেফতার করতে পারে, কয় জায়গায়? বাংলাদেশের প্রতিটা গ্রাম অঞ্চলে, ইউনিয়ন পর্যায় পর্যন্ত এই ধরনের পাতি নেতা, ইভেন যারা নাকি বিএনপির সভাপতি আছে, তাদের অত্যাচারে বর্তমান বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ তাদের ঘুম হারাম হয়ে গেছে রাতের। এগুলাকে কন্ট্রোল করতে হবে। আর যদি না করতে পারে তাহলে সামনের নির্বাচনে বিএনপি যে কতটা আসলে মানে ভুক্তভোগী হবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে যাই হোক, এটা আসলে বিএনপিকে শক্ত হাতে এদেরকে দমন করতে হবে, এদের লাগাম ধরতে হবে, না হলে আগামী বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির চরম একটা অবনতি কিন্তু আমরা দেখতে পারতেছি। এ নিয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের।
মব সন্ত্রাস, নগর ভবন এবং এনবিআর ইস্যু নিয়ে চিন্তিত সরকারের একাধিক সিনিয়র উপদেষ্টা। আবার সংস্কার ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হওয়ায় নির্বাচনী কাজের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সরকার জুলাই আন্দোলনের বর্ষপূর্তি আয়োজনের জন্য দেড় মাসের কর্মসূচি ঘোষণা করলেও সেখানে জুলাই সনদের নাম গন্ধ নেই। আর তাই নো ইলেকশন সিনড্রোমে হতাশ ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সিনিয়র বেশ কয়েকজন সদস্য। চব্বিশে জুন একনেকের বৈঠকের ফাঁকে সিনিয়র কয়েকজন উপদেষ্টা ডক্টর ইউনূসকে তাদের হতাশার কথা জানিয়েছেন। উপদেষ্টাদের আশঙ্কা, ইশরাকের সমর্থকদের হাতে নগর ভবন দখলে আছে, মব সন্ত্রাস বাড়তে থাকলেও সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এর মধ্যে যদি আঠাশ জুন থেকে এনবিআর এ কমপ্লিট শাটডাউন পরিস্থিতি শুরু হয়, তাহলে পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যাবে। এমন পরিস্থিতিতে সংস্কারের নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের কারণে জুলাই সনদ ঝুলে যেতে পারে। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার করে দ্রুত নির্বাচন শেষে ব্যারাকে ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে। এমন পরিস্থিতিতে সামনের দিনগুলোতে সরকারের জন্য ঝুঁকি ও সমস্যা বাড়ার আশঙ্কাই করছেন সরকারের এমন কয়েকজন উপদেষ্টা, যারা গণমাধ্যমে বা জনপরিসরের আলোচনায় আসেন না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। চব্বিশে জুন পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সভার ফাঁকে বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা দেশের সাম্প্রতিক বেশ কয়েকটি ইস্যু নিয়ে আলোচনা করেন। এর একটি ছিল মব ভায়োলেন্স এবং সাবেক সিএসি কে এম নুরুল হুদার নাজেহাল হওয়ার ঘটনা। বিষয়টি নিয়ে সরকারের জনপ্রশাসন বিভাগে বেশ অসন্তোষ দেখা দিয়েছে। একজন উপদেষ্টা জানিয়েছেন, এমনিতেই নির্বাচনের সময় দায়িত্ব পালনের জন্য ডিসি নিয়োগ করা যাচ্ছে না, তার উপর এই ঘটনা পরিস্থিতি আরো জটিল করে তুলবে। সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে যেভাবে হেনস্থা করা হয়েছে তা সামাজিক মাধ্যমের বদৌলতে দেশব্যাপী টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান, যিনি সাধারণত জনপরিসরের আলোচনার ইস্যুগুলো নিয়ে মুখ খোলেন না, তিনিও এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছিলেন। বলেছেন, ব্যাপারটি মেনে নেওয়া যায় না। বিশেষ করে পুলিশের উপস্থিতিতে এক ঘন্টা ধরে বীর মুক্তিযোদ্ধা এই সাবেক সিইসি কে নাজেহাল করা হয়। আবার মব তৈরির আগেই বিষয়টি পুলিশকে জানানো হয়েছিল, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বিষয়টি পুরো জনপ্রশাসনে ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। এমনিতেই অভিযোগ হলো, সরকার কোনো ধরনের তদন্ত ছাড়াই ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে প্রশাসনের কর্মকর্তাদের শায়েস্তা করছে। এটি প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। গত ফেব্রুয়ারিতে প্রশাসনের তেতাল্লিশ কর্মকর্তাকে ওএসডি করেছে অন্তর্বর্তী সরকার। তারা দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে ডিসি হিসেবে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছিলেন। এছাড়া দুই হাজার ও দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের সময় ডিসি পদে দায়িত্ব পালনকারী বাইশ জনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এরপর থেকে কর্মকর্তাদের মধ্যে ডিসি হওয়ার আগ্রহই দেখা যাচ্ছে না। অথচ আগে যেখানে এই পদে নিয়োগ পেতে ব্যাপক আগ্রহ থাকতো, তদবিরও হতো, সেখানে এখন ডাক
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে সমন্বয়কদের বিষয়ে কথা হয় এবং দেশের মধ্যে যে একটা ককটেল বিস্ফোরণ হয়েছে সেটা নিয়ে অনেক কথা হয়, সেটার বিষয়ে আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এখানে যে সবাই বক্তব্য দিচ্ছে এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।